হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। history SLST-র উপর এটি হচ্ছে আমাদের 5 নাম্বার মক টেস্ট। এর মধ্যে আমরা 4টি মক টেস্ট করেছি এবং সেগুলি তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো চলো শুরু করা যাক। তুর্গো যে রাজার আমলে অর্থমন্ত্রী ছিলেন তিনি হলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, ষোড়শ লুইয়ের আমলে তুর্গো অর্থমন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সে স্টেটস জেনারেলের শেষ অধিবেশন বসেছিল কবে, অর্থাৎ বিপ্লবের পূর্বে? উত্তরটি হবে অপশান সি, 1614 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোড নেপোলিয়ানে মোট কয়টি ধারা ছিল? এর উত্তরটি হবে অপশান সি, 2287টি ধারা। পরবর্তী প্রশ্ন, কোড নেপোলিয়ান রচনার সময় নেপোলিয়ন কোন দেশের আইন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? উত্তরটি হবে অপশান সি, রোমের আইন দ্বারা। পরবর্তী প্রশ্ন, আয়লা চ্যাপেল কংগ্রেস অনুষ্ঠিত হয় কবে? এর উত্তরটি হবে অপশান এ, 1818 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব কবে হয়? ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল, উত্তরটি হবে অপশান ডি, 1848 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক অ্যামস টেলিগ্রামটি বিসমার্ককে কে পাঠিয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান এ, প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম। পরবর্তী প্রশ্ন, মেটারনিক ব্যবস্থার পতন হয়েছিল কবে? এর উত্তরটি হবে অপশান সি, 1848 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রক্ত ও লৌহ নীতির প্রবর্তক কে? এর উত্তরটি হবে অপশান এ, বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন দেশটি বিগ ফোরের অন্তর্ভুক্ত নয় বা বিগ ফোরের অন্তর্ভুক্ত ছিল না? উত্তরটি হয়ে যাবে option C, France. Russia, Prussia, Austria এবং ইংল্যান্ড এই চারটি বিগ ফোরের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী প্রশ্ন, উড়ন্ত মাকু আবিষ্কার করেন কে?
এর উত্তরটি হবে অপশান বি, জন কে। পরবর্তী প্রশ্ন, নিউ ডিল এর প্রবক্তা ছিলেন কে? এর উত্তরটি হবে অপশান সি, রুজভেল্ট। পরবর্তী প্রশ্ন, থার্ড সেকশন বলা হতো কোথার পুলিশ বাহিনীকে? উত্তরটি হয়ে যাবে অপশান সি, রাশিয়ার পুলিশ বাহিনীকে থার্ড সেকশন বলা হতো। পরবর্তী প্রশ্ন, জার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণাপত্র জারি করেছিলেন কবে? এর উত্তরটি হবে অপশান সি, 1861 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শান্তি, জমি ও রুটি এই বিখ্যাত স্লোগানটি কার? এর উত্তরটি হবে অপশান এ, লেনিনের। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোথাল শহরটি বর্তমানে কোন রাজ্যের অন্তর্গত বা কোন রাজ্যে ছিল? উত্তরটি হবে অপশান সি, গুজরাট। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদের কোন মণ্ডলে সভার কথা বলা হয়েছে বা সভার কথা বলা আছে? উত্তরটি হবে অপশান বি, ষষ্ঠ ও অষ্টম মণ্ডলে। পরবর্তী প্রশ্ন, জৈন তীর্থঙ্কর সুবিধিনাথের প্রতীক কী ছিল? উত্তরটি হবে অপশান সি, শুশুক। পরবর্তী প্রশ্ন, উদয়ন কোন মহাজন পদের শাসক ছিলেন? উত্তরটি হবে অপশান ডি, বৎস মহাজন পদের শাসক ছিলেন উদয়ন। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে সুদর্শন হ্রদ খনন করা হয়? উত্তরটি হবে অপশান ডি, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে। পরবর্তী প্রশ্ন, অশোক পশু হত্যা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছেন কোথায়? উত্তরটি হবে অপশান এ, প্রথম মুখ্য গিরি শাসনে। পরবর্তী প্রশ্ন, মথুরা শৈলী কোন যুগে বিকাশ লাভ করেছিল?
এর উত্তরটি হবে অপশান সি, কুষাণ যুগে। পরবর্তী প্রশ্ন, স্কন্দগুপ্তকে গুপ্ত বংশের শ্রেষ্ঠ বীর বলে অভিহিত করেছেন কে? উত্তরটি হবে অপশান সি, হেমচন্দ্র রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন, শূদ্রকের মৃচ্ছকটিকম হল একটি। মৃচ্ছকটিকম গ্রন্থটি লিখেছেন শূদ্রক এবং এটি ছিল একটি নাটক। উত্তরটি হয়ে যাবে অপশান এ। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজেকে ইয়াসিন উল খিলাফত বা খলিফার সহকারী বলে উল্লেখ করেন? উত্তরটি হবে অপশান সি, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে বা কোন সুলতানের রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল? উত্তরটি হবে অপশান সি, জালালউদ্দিন খলজির রাজত্বকালে। পরবর্তী প্রশ্ন, আদিনা মসজিদ নির্মাণ করেন কে? উত্তরটি হবে অপশান বি, সিকান্দর শাহ। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে কোন বংশটি প্রথম রাজত্ব করেছিল? চারটি বংশ রাজত্ব করে এবং তার মধ্যে যেটি প্রথম ছিল সেটি হচ্ছে সঙ্গম বংশ। উত্তরটি হবে অপশান সি। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরের কোন শাসক নাগল্লপুরম নামক একটি নগর প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হবে বিজয়নগরের শ্রেষ্ঠ শাসক কৃষ্ণদেব রায়, অপশান সি। পরবর্তী প্রশ্ন, শেখ বাহাউদ্দিন জাকারিয়া কোন সুফি সিলসিলার একজন সন্ত ছিলেন? এর উত্তরটি হবে অপশান বি, সুরাবর্দী সিলসিলার। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে সংবাদ আদান প্রদানের জন্য ডাকচৌকি ব্যবস্থা প্রবর্তন করেন? উত্তরটি হবে অপশান বি, শের শাহ। পরবর্তী প্রশ্ন, সফিনাত উল আউলিয়া গ্রন্থটি কার লেখা? এর উত্তরটি হবে অপশান বি, দারাশুকো। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাটকে নারী ও সুরার প্রতি আসক্তির জন্য রঙ্গিলা বাদশাহ বলা হতো? উত্তরটি হবে অপশান সি, মোহাম্মদ শাহকে। পরবর্তী প্রশ্ন, কত সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল?
উত্তরটি হবে অপশান সি, 1761 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইংরেজরা দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলনের সময় বাংলার নবাব কে ছিলেন? উত্তরটি হবে অপশান বি, নজম উদ্দৌলা এবং এই দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলন হয় 1765 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় রাজা নেপোলিয়নকে ভারত থেকে ইংরেজদের বিতাড়িত করতে অনুরোধ করেছিলেন? উত্তরটি হবে অপশান বি, টিপু সুলতান, যাকে মহীশূরের বাঘ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কে 1935 সালের ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেন? উত্তরটি হবে অপশান ডি, জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির মাধ্যমে প্রথম কোন রাজ্যটিকে দখল করেন? উত্তরটি হবে অপশান ডি, সাতারা। পরবর্তী প্রশ্ন, কেরলের মালাবার উপকূলে মোপলা বিদ্রোহ সংঘটিত হয় কবে? উত্তরটি হবে অপশান সি, 1921 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রাজকুমার শুক্লা কোন সত্যাগ্রহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান এ, চম্পারণ সত্যাগ্রহের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, ডেকান এডুকেশন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হবে অপশান বি, মহাদেব গোবিন্দ রানাডে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে ফ্রি হিন্দুস্থান পত্রিকার সম্পাদক ছিলেন? এর উত্তরটি হবে অপশান বি, তারকনাথ দাস। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহ প্রসঙ্গে এই অভিমতটি কার? এই বিদ্রোহ না প্রথম, না জাতীয়, না স্বাধীনতার যুদ্ধ। উত্তরটি হবে অপশান বি, রমেশচন্দ্র মজুমদারের। পরবর্তী প্রশ্ন, বেদে ফিরে যাও এই বিখ্যাত উক্তিটি কার? উত্তরটি হবে অপশান সি, স্বামী দয়ানন্দ সরস্বতীর। পরবর্তী প্রশ্ন, ভারত সেবা সমাজ কে প্রতিষ্ঠা করেন?
উত্তরটি হবে অপশান এ গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, the economic history of India গ্রন্থটি কার লেখা? এর উত্তরটি হবে অপশান এ রমেশ চন্দ্র দত্তের। পরবর্তী প্রশ্ন, 1907 সালে কংগ্রেসের বার্ষিক অধিবেশনে সভাপতি বা সভাপতিত্ব করেছিলেন কে? উত্তরটি হবে অপশান বি রাসবিহারী ঘোষ। পরবর্তী প্রশ্ন, কত সালে All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়? AITUC। উত্তরটি হবে অপশান ডি 1920 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নাসিকের ম্যাজিস্ট্রেট জ্যাকসনকে গুলি করে হত্যা করেন কে? এর উত্তরটি হবে অপশান সি অনন্ত লক্ষণ কানহেরে। পরবর্তী প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হবে অপশান এ ভগৎ সিং। পরবর্তী প্রশ্ন, হুইটলি কমিশন কার সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তরটি হবে অপশান এ শ্রমিক। পরবর্তী প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয় 1946 খ্রিস্টাব্দের কোন দিনটিতে? এর উত্তরটি হবে অপশান সি 12ই ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, 1942 খ্রিস্টাব্দে কোথায় স্বরাজ পঞ্চায়েত গঠিত হয়েছিল? এর উত্তরটি হবে অপশান এ তমলুকে। পরবর্তী প্রশ্ন, রামপ্রসাদ বিসমিল নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? উত্তরটি হবে অপশান এ কাকোরি বোমা মামলার সাথে। পরবর্তী প্রশ্ন, স্বরাজ্য দলের প্রথম সভাপতি কে ছিলেন? স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস এবং এটি প্রতিষ্ঠা হয় 1923 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। এই ছিল আজকের মক টেস্টটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।